রেটটা থাকবে সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ। হাজার হাজার ছাগল লাগে না ভাই, অনলি দুইটা একটা ছাগল হলেই খামারের সৌন্দর্য চলে আসে, তাদের জন্য এই দুইটা ছাগল আমি কালেকশন করছি ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সবারই পরিচিত নাইম ভাই, নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কিন্তু চলে আসছি আজকে। আমি আজকে অবস্থান করছি নাইম ভাইয়ের সুন্দর সুন্দর ছাগলের কালেকশন দেখানোর জন্য। নাইম ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আজকে ভিডিওটি শুরু করব। চলুন নাইম ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক আজকে কালেকশনের ছাগলগুলোর দরদাম কেমন থাকবে। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আসার পরে দেখলাম অনেক কালেকশন আপনার কাছে।
ভাই আজকে অনেক কালেকশন মানে কি ভাই, আজকে যেগুলো ছাগল প্রতিটা ছাগলই মন জোড়ানো কালারফুল কালারফুল সৌন্দর্য ছাগল ভাই।
এইখানে আমার একটা কথা আছে ভাই, ছাগল সুন্দর, বড় ছাগল সবই ঠিক আছে, কিন্তু আমার দর্শকের জন্য প্রয়োজন প্রথম দাম কম।
জি ভাই বলেন। জি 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 জি
আজকে দরদাম কেমন থাকে?
ভাই ইনশাল্লাহ, যেহেতু দাম কমের কথা আপনিও বলেছেন কিংবা আগে থেকেও দাম আমি আপনার চ্যানেলে নিয়মিত কন্টিনিউ সর্বনিম্ন রেটে দিয়ে আসতেছি, আজকে চেষ্টা করব তার থেকেও কমে দেওয়ার, যান তার থেকেও ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করব।
জি জি জি, আচ্ছা, তার থেকে কম দেওয়া দর্শকের জন্য চমক থাকবে তো?
চমক ইনশাল্লাহ থাকবে। দর্শক পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে যে ছাগল কেমন কোয়ালিটি আর নাইম ভাই কেমন দামটা চাইলো।
জি, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক মন্ডলী, নাইম ভাইয়ের মুখ থেকে শুনছেন, আমি সব সময় চেষ্টা করি আপনাদের জন্য কম দামে ছাগল দেখানোর জন্য। তবে এটুকু মনে রাখতে হবে, শুধু কম দাম নয়, কোয়ালিটি ঠিক রেখে কম দামে ছাগল পাচ্ছেন কিনা। প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, চলে যাবো সুন্দর সুন্দর ছাগলের কালেকশনে। তবে প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই আজকে জোড়া জোড়া বসাবো ভাই, আজকে একদম সর্বনিম্ন রেট, আকর্ষণীয় সব ছাগল থাকবে।
জি,
কয়েকটা কিছু দেখাবো জোড়া জোড়া, তারপরে সিঙ্গেল দেখাবো ভাই।
এগুলো কোন জাতের ভাইজান?
ভাই দুটাই বিটল ক্রস ভাই।
দুটোই বিটলের ক্রস।
জি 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 ভাই জি ভাই বয়সগুলো আমি দেখাই দিই ভাই।
বয়স কেমন চলে এগুলো?
আচ্ছা এই দেখেন সবে মাত্র দুই দাঁত গিয়ে চার দাঁতে যাচ্ছে আর কি ভাই, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা,
আর এটা দেখাই, এটা মনে করেন যে সবে মাত্র দাঁত ভাঙছে, দুই দাঁত।
দুই দাঁত।
জি জি ভাই জি ভাই হাইট গুলো আপনার 30 ইঞ্চির মতো করে আছে ভাই।
হাইট গুলো কেমন হবে? বাচ্চা কাচ্চা দেওয়া আছে?
পুরো বাচ্চা দিছে রানিং ছাগল ভাই, আমি দেখাই দিই দুইটাই কিন্তু দেখেন রানিং, পুরো বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে ওলানে দুধ রয়েছে, আর বিটল মানেই তো ভাই দুধের জন্য বিখ্যাত, বুঝছেন? এই দেখেন দুইটা দিয়েই ওলানে কিন্তু দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ভাই দুইটা ছাগলেরই।
মাশাআল্লাহ। রানিং ছাগলের ক্ষেত্রে ওলানগুলো এভাবে দেখে নেই।
জি জি, যেগুলো যেখান থেকে কিনবেন রানিং ছাগল, এগুলো এরকম ভাই দুধ গ্রহণ করে বের করে দেখে নেবেন, কোনো সময় ঠকবেন না ভাই, বুঝছেন?
আচ্ছা, এগুলোকে প্রজনন করানো আছে?
ভাই দুটাই ব্রিডিং করানো আছে ভাই, দুইটাই ব্রিডিং করানো আছে, একটা আছে 1.5 মাস, একটা আছে মানে 1 মাস 10 দিন।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, কি পাঠা দেওয়া আছে ভাই?
জি জি ভাই জি, দুটাই বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
জোড়াটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই এই জোড়া কোনো দর্শককে ভাই নিচ্ছে চাইলে অনলি দাম নেবো একদম 20,500 টাকা, দুইটা মিলে 20,500 টাকা দিয়ে দিব ভাই।
হ্যাঁ, 20,500।
নাইম ভাই, দুধের ছাগল নিয়ে আসছে,
জি ভাই। ভাই একদম প্রচুর পরিমাণ একটা দুধের একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটল ক্রস ভাই।
বয়স কেমন চলে?
ভাই বয়সটা আমি দেখাই দিই, প্রতিটা ছাগলের বয়স এরকম ভাই দেখে শুনে কিনবেন ভাই, যেখান থেকে কিনবেন। দেখেন নতুন দুই দাঁত, একদম খামার উপযোগী ছাগল ভাই।
হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আছে আপনার মোটামুটি 29 ইঞ্চির মতো, এগুলো আরো বাড়বে কিন্তু ভাই।
29 ইঞ্চি। বয়স কম তো অবশ্যই বাড়বে।
জি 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 ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা?
ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই এক মাস, এক মাস হয়েছে ব্রিডিং করানো, 100% বিটল পাঠাতে এই ছাগলটা দুধের ছাগল ভাই।
কি পাঠা দেওয়া আছে? আচ্ছা আচ্ছা,
সেইনিক দেখেন দুধ অন্য বাচ্চাকেও খাওয়াতে পারবে, আবার মনে করেন যে এই নিজের দুধ এরকম খাইতেও পারবে।
জি,
দেখেন, দেখছেন দুধের ধার কি, প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
মাশাআল্লাহ, একবারে কিন্তু ভরপুর দুধ রয়েছে ওলানে।
দেখেন দুধ বের হচ্ছে, অনেক দুধ ভাই। জি জি, দুইটা দুইটা ওলানি দেখেন, দুধের কোনো কমতি নাই ভাই। এই দেখেন প্রচুর দুধ হয় ভাই এই ছাগলটা থেকে।
এক কথায় দুধের ছাগল।
জি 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 ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 12,000 টাকা ভাই।
জি, 12,000।
অনলি 12,000 টাকাতেই দিয়ে দিব জান ভাই।
ভাই কালারফুল একটা জোড়া দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কালারফুল মানে কি ভাই, টুনাটুনি ভাই।
জোড়া না, মাশাআল্লাহ, অনেক পাঠার পাটি একটা।
জি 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 ভাই, জি পাঠার পাঠি। জি ভাই।
এগুলো কোন জাতের ভাই?
ভাই দুটাই তোতাপুরির ক্রস ভাই।
বয়স কেমন চলে এগুলো?
ভাই বয়সগুলো দুটাই মনে করেন যে মোটামুটি 6.5 মাস 7 মাস করে বয়স হবে ভাই।
মানে দুটোই বাচ্চা।
দুইটাই বাচ্চা ভাই। এটা মানে পাঠার বাচ্চাটার বয়স ধরেন 6.5 মাস 7 মাস এরকম হবে, মেয়ে বাচ্চাটার একটু বয়স কম হবে ভাই।
দেখেন একটা মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটা জোড়া দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর ভাই, কালার গেট সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এই জোড়া কোনো দর্শককে ভাই নিতে চাইলে একদম সর্বনিম্ন রেট মাত্র 14,500 টাকা।
জি, জোড়া
জোড়া 14,000 টাকা ভাই, পাটা পাঠি একদম ভাই।
বলেন কি, একবারে সুপার কোয়ালিটি রেট।
জি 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 ভাই।
এই যে অন্ডকোষটা দেখতে পাচ্ছেন, অন্ডকোষটা একটু দেখা যায় তো ভাই, যদি বা দেখাই যাচ্ছে, এই যে দেখেন অন্ডকোষটা কিচ্ছু নেই।
এই দেখেন ভাই, তারপরে দেখাই দি ভাই, এই দেখেন চেরা ফাটা কিচ্ছু নাই ভাই। এক কথায় আজকের ভিডিও মনে করেন যে যেগুলো ছাগল থাকবে, এরপরে আরো হাই কোয়ালিটি মানে ছাগল আছে, রেটটা থাকবে সাধ্যের ভিতর স্বপ্ন পূরণ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই ছাগলের বিয়ে নাকি?
জি ভাই, একদম বিয়ে মানে কি ভাই, দেখেন এত সুন্দর লাগিচ্ছে ভাই দুইটা ছাগলেরই।
মেহেদিতে সাজাইছে মাশাআল্লাহ, দেখেন মেহেদি দেওয়া খুব সুন্দর।
জি জি, মেয়ে দিতে হয়েছে ভাই।
এগুলো কোন জাতে ভাই?
ভাই দুটাই আপনার তোতার ক্রস ভাই।
বয়স কেমন চলে?
ভাই বয়সগুলো আপনার মোটামুটি একটার হচ্ছে 8.5 মাস, একটার মনে করেন যে 8 মাস।
এগুলো কি প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এগুলা অল্পতেই ব্রিডিং করাই দিছে।
কোনটা কতদিন?
এই যে আমার এই হাতে যেটা ধরে আছি এটা ব্রিডিং করানো ভাই 1.5 মাস, আর এই হাতে যেটা ধরে আছি এটা 1 মাস প্লাস ব্রিডিং করানোর বয়স।
আচ্ছা আচ্ছা, কি পাঠা দেওয়া আছে ভাই?
ভাই দুটাই 100% তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
হাইটে কেমন আছে?
ভাই মোটামুটি হাইট আছে এটার আপনার 29 ইঞ্চি, এটার আছে আপনার 28 ইঞ্চি ভাই।
দরদাম কেমন যাচ্ছে?
ভাই দরদাম বলতেই জোড়া, কোনো দর্শককে ভাই নিচ্ছে এই দুইটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 22,000 টাকা দাম দিব ভাই, মাত্র 22,000 টাকা দিয়ে জোড়া দিয়ে দিব ভাই।
জি, 22,000। এগুলো বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স বললাম 8.5 মাস 9 মাস এরকম মনে করেন যে।
মানে ফার্স্ট টাইম প্রজনন করানো ভাই।
জি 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 ভাই, জি ভাই একদম আমার সমান মানে কি ভাই, খামারের একদম সেরা মানের ছাগল ভাই।
একবার আপনার সমান ছাগল ভাই, সেরা মানের ছাগল না?
জি জি জি, একটা খামার করতে লাগলে আর খামার সৌন্দর্য করতে লাগলে যে হাজার হাজার ছাগল লাগে না ভাই, অনলি দুইটা একটা ছাগল হলেই খামারের সৌন্দর্য চলে আসে।
জি,
তেমন দেখেন ছাগল দেখেন ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা হচ্ছে 100% একটা বাঘা তোতা ভাই, একদম 100% একটা বাঘা তোতা।
বাঘাতোতা।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা 6 দাঁত ভাই। এই দেখেন এর ভাই দাঁত দেখে নেবেন, কোনো সমস্যা নাই ভাই।
6 দাঁত।
দেখেন একদম চকচকা, দেখেন 6 দাঁতের একটা ছাগল ভাই।
না বুঝতে পারলে ভিডিও কলে আবারও।
জি জি, ভিডিও কলে আবার আমার থেকে দেখে নিবে, সব কোনো সমস্যা নাই ভাই।
হাইটে কেমন আছে?
ভাই এটা হাইট আছে 36 ইঞ্চি ভাই, 36 ইঞ্চি হাইট আছে।
36 ইঞ্চি।
আর মনে করেন যে প্রচুর পরিমাণ লাইভ ওয়েট কিন্তু ছাগলটা ভাই।
বড় ছাগল তো লাইভ ওয়েট অনেক বড়।
জি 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 ভাই, জি ভাই এটা ব্রিডিং করানো 2.5 মাস, একদম 2.5 মাস হয়ে গেছে।
প্রজনন কেমন আছে? 2.5 মাস।
100% বেলচা তোতা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ।
এগুলার পেট থেকে যেগুলা বাচ্চা বের হবে ভাই, এগুলা মনে করেন যে যেমন বড় ছাগল তেমন বাচ্চাগুলোও বের হবে ভাই, একদম রূপসী রূপসী বাচ্চা বের হবে ভাই।
জি, বিগ সাইজের মাশাআল্লাহ। দেখেন গেট আপটা ভালো ছাগলের।
জি জি, অনেক সুন্দর গেটআপ ভাই। এগুলা ছাগল মানুষজন তাকায় থেকে দেখবে।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাই?
জি ভাই, পুরো বাচ্চা দিছে ভাই রানিং, আমি দেখাই দিই দেখেন।
নাই ভাই, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
এটা অনেক বড় ছাগল তো ভাই, ধরে রাখাই জুলুম ভাই।
তোতাপুরি ছাগলের ক্ষেত্রে অবশ্যই
এই দেখেন পূর্বে বাচ্চা দিছে, এই দেখেন ভাই পূর্বে বাচ্চা দিছে, দেখেন দুধ নাই নাই হয়ে দুইটাই কিন্তু আটা হয়ে গেছে ভাই, বুঝছেন? এই দেখেন যে একদম শুকা গেছে, 2.5 মাস হয়ে গেছে তো ভাই, দেখেন একদম আটা হয়ে গেছে, এটা দুধ না কিন্তু ভাই।
ওলানগুলো শুকিয়ে আসছে, তারপরেও ওলান নামা আছে। জি
এটা যখন 3 মাস প্লাস হয়ে যাবে সেমন এটাও থাকবে না, একদম বটের আটার মতো আটা হয়ে যাবে, পানিও থাকবে না ভাই।
জি মাশাআল্লাহ। এটার দরদাম কেমন?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে, এটার দাম চাইলে তো ভাই মনে করেন যে এই 50-55 হাজার টাকা দাম চাইলেও বানায়, কিন্তু সেটা না ভাই।
জি জি
এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটা দাম নিব অনলি 45,000 টাকা দাম নিব ভাই, মাত্র 45,000 টাকা।
45,000।
আর দুই পাশের কালার দেখেন ভাই, একদম কিন্তু সেম কালার, এগুলা জিনিস ভাই। এই দেখেন বুঝছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ, যেগুলা খাবার টাবার দিবেন সব এক মনে করেন যে জড়ায় খাবে ভাই। দেখেন অনেক বিগ সাইজের ছাগল।
এটা অনেক বড় ছাগল, আজকের সর্বোচ্চ বড় ছাগল এটা।
জি জি ভাই, জি জি ভাই।
ভাই আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজের সুপার কোয়ালিটি একটা ছাগল।
আবারও ভাই বললাম না ভাই, খামারের যারা সৌন্দর্য খুঁজতেছেন এবং বাচ্চা সুন্দর সুন্দর বাচ্চা বের করতে চাচ্ছেন, তাদের জন্য এই দুইটা ছাগল আমি কালেকশন করছি ভাই।
জি, এটা কোন দাদা ভাইজান?
ভাই এটা চাই বেলচা তোতা ভাই, একদম 100% এ গ্রেডের যা বেলচা তোতা খুঁজছেন তাদের জন্য এই ছাগলটা ভাই।
বেলচা তোতা। দেখেন নিচের পাটিটা, এই যে দেখেন কাছ থেকে নিচের পাটিটা অনেকটাই বাড়ানো, পাশাপাশি একবারে তোতা পাখির মতোই কিন্তু ফেস পাঞ্চ।
জি জি জি, একদম ভাই। জি জি জি, তোতা পাখি ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়সটা আমি দেখাই দিই, দাঁত তো বেরিয়ে হয়ে আছে ভাই। এই দেখেন চায়ের দাঁত ছিল ভাই, মানে নতুন 6 দাঁতে পড়ছে, মানে 2-1 দিন হলো দাঁত পড়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আছে আপনার 35 ইঞ্চি ভাই, 35 ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে।
35 ইঞ্চি।
আর এটা ডবল বডির কিন্তু ভাই, সুটামদের দেখেই তো বুঝতে পারছেন যে কেমন জিনিস ভাই।
জি, অনেক বড় ছাগল।
জি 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 ভাই, জি জি ভাই।
প্রজনন কেমন আছে ছাগলটা?
ভাই এটা 2 মাস প্লাস হচ্ছে ভাই, আগেরটা দেখাইছি 2.5 মাস, এটা 2 মাস প্লাস।
প্রজনন কেমন কি পাঠা? জি, কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% বেলচা তোতাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
অবশ্যই ভাই, পুরো বাচ্চা দিছে, রানিং ছাগল, আমি দেখাই দিব ভাই, যেটা বাস্তব ওইটাই আমি দেখাই দিব, কোনো টেনশন নাই ভাই। এই দেখেন পুরো বাচ্চা দিছে, তার প্রমাণে দেখেন ভাই, দুইটা দিয়ে কিন্তু এটারও কিন্তু আটা বেরোচ্ছে, দুধ নাই। এই দেখেন দুইটাই কিন্তু ভাই, বুঝছেন? এই দেখেন দুইটা দিয়ে আমি টিপ মেরে, জি জি দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম পাতলা হয়, কিন্তু পানির মতো আটা হয়ে যাচ্ছে, যেগুলো 3 মাস প্লাস হয়ে যাবে একদম বটের আটার মতো আটা হয়ে যাবে ভাই।
এক কথা দুধটা পাতলা হয়, একবার পানি দুধ ধারণ। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয়, এটা কোনো দাম আদায় চলবে না, ফিক্সড দাম নেবো একদম 40,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 40,000 টাকা দাম নেবো।
40,000 টাকা।
এর ভিতরে ধরেন বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার থাকবে ভাই।
জি ভাই, একবারে গোলগাল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম গোল গোল পুতুলের মতো ছাগল একটা ভাই।
এটা কোন জাতের?
ভাই এটা হচ্ছে তোতার সাথে বিটলের সংমিশ্রণ হয়েছে ভাই, বুঝছেন, সংমিশ্রণের ক্রস বিটের একটা ছাগল ভাই।
জি, বয়স কেমন ছিল ভাই?
ভাই এটার বয়সটা দেখেন, বয়সটা খুবই অল্প ভাই, সবে মাত্র দাঁত ভাঙছে দেখেন, নতুন দুই দাঁত। এই দেখেন একদম নতুন দুই দাঁতের একটা ছাগল কিন্তু ভাই।
মাশাআল্লাহ, বয়সও কিন্তু একবারে কম।
জি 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 ভাই।
হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 29 ইঞ্চির মতো আছে ভাই, আরো লম্বা হবে ভাই।
এটা পর্যায়ক্রমে আরো বাড়বে, মাত্র দুই দাঁতের ছাগল তো।
জি জি জি
এটা প্রজনন করানো কি পাঠাতে ভাই?
ভাই, ব্রিডিং করানো আছে আপনার এই তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে, কারণ কালারটা আসছে তোতাপুরির কালারটা তো ভাই, এর জন্য বাচ্চাগুলো কিন্তু আসবে সুন্দর সুন্দর বাচ্চা, এই জন্য তোতাপুরি পাঠাতে ব্রিডিং করাইছে ভাই।
জি, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল,
রানিং ভাই, পদাতে একবার বাচ্চা দিছে, এবার দাঁত দিছে, এবারে মনে করেন যে আবার ব্রিডিং করাইছে, বুঝছেন। এই দেখেন ব্রিডিং করাইছে, তার প্রমাণে দেন ভাই হচ্ছে মানে পুরো বাচ্চা দিছিল, তার প্রমাণটা আমি দেখাই দিলাম, দেখছেন। এটা 1.5 মাস প্লাস প্রেগনেন্ট করার বয়স।
বাচ্চা থাকলে ছাগলের ওলান নামা থাকবে এবং ওলানের দুধ আসবে, আর সেটাকেই রানিং ছাগল বলা হয়।
জি জি, 1.5 মাস প্লাস প্রেগনেন্ট করার বয়স ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে না, এটার দাম দামি চলবে না, ফিক্সড এক দাম নিব 16,500 টাকা ভাই, মাত্র 16,500 টাকা দিয়ে দিব।
16,500। ভাই বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম সুন্দর, মানে মানে কি ভাই, রূপসী ছাগল ভাই।
রূপসী ছাগল না?
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে তোতার ক্রস ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই? তোতাপুরি ক্রস।
জি জি, তোতাপুরীর ক্রস ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটা বয়স কম আছে ভাই, এ দেখেন দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত, একদম খামার উপযোগী জিনিস।
মাত্র দুই দাঁত।
এই দেখেন গলা কম্বল, তারপরে ডবল বডির কিন্তু ভাই।
হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আছে আপনার 31 ইঞ্চি হাইট আছে
ছাগলটা প্রজনন করানো আছে ভাই?
ভাই। এটা প্রজনন করানো ভাই 2 মাসের রানিং চলতেছে ভাই, বুঝছেন, 2 মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানোর বয়স।
রানিং চলতেছে।
এটা 100% তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম লিও মাত্র এক দাম লিও ভাই 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট টাইম প্রজনন করানো।
নিউ অ্যাডাল্ট ছাগল, প্রথমবার প্রেগনেন্ট, অনেকদিন বাচ্চা নিতে পারবে এটা।
ভাই দুধের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম দুধের রানী একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা হচ্ছে আপনি দেখেন কালারটা হচ্ছে একদম তোতাপুরির কালার, তারপরে শিংটার কানটা আসছে আপনার হরিয়ানার মতো, হরিয়ানা এবং তোতার সংমিশ্রণের ক্রস বিটের একটা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই, বয়স এটা 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি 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 ভাই, জি ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা ব্রিডিং করানো 1 মাস, এটা 10 থেকে 12 দিন হয়েছে ভাই।
ছাগলের প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে ভাই এটা?
ভাই এটার হাইট মোটামুটি 32 ইঞ্চি হাইট আছে ভাই।
আগে বাচ্চা তো 10 ছিল।
পুরো বাচ্চা দিছে মানে কি দেখাই তো যাচ্ছে ভাই, যে পরিমাণ দুধ ছাগলের আমি দেখাই দিই দেখেন, অনেক প্রচুর পরিমাণ দুধ হয় ভাই ছাগলটার। আর দুধের ছাগল, রানিং ছাগল যে যেখান থেকে কিনুন এরকম ভাই দেখে কিনবেন ভাই, দুইটা ওলানই ঠিক আছে নাকি, রানিং ছাগল এবং দুধের ছাগল এরকম ভাই দেখে শুনে ক্রয় করবেন, কখনো ঠকবেন না। এই দেখেন দুধের ধার কি দেখছেন, জি জি প্রচুর পরিমাণ দুধ হয়।
সঠিক একটা কথা বলছেন, দেখে নিতে হবে এরকম।
নাইম ভাই, এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিবো 18,000 টাকা ভাই।
18,000।
18,000 টাকা দিয়ে দিব। এটা কিন্তু বিগ সাইজের ছাগল ভাই, অনেক বড় ছাগল।
অনেক বড় ছাগল। নাইম ভাই, কি নিয়ে আসলেন এটা?
জি ভাই। ভাই আকর্ষণীয় একটা পাঠা নিয়ে আসলাম ভাই, পাঠা বাচ্চা ভাই, এক কথায় পাঠা বাচ্চা, আকর্ষণীয় একটা ভাই।
মাশাআল্লাহ, দেখেন বাচ্চা কিভাবে বললেন ভাই?
বাচ্চা কিভাবে বলবো দেখেন, এই দেখেন আমি বলি শুনেন, আমি দেখাই দিই। এই দেখেন দাঁত কেবল গায়ে একটা পড়ছে ভাই, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
আরে অনেক দুষ্ট ভাই, বুঝছেন, দেখেন দেখাতেই দিচ্ছে না।
পাঠা তো দেখেন এক দাঁত।
এই দেখেন দাঁত কেবল একটা পড়ছে, সবে মাত্র দাঁত পড়ছে ভাই, তাহলে কি বলবো বলেন?
মাশাআল্লাহ, আসলেই তো ভাই।
তাই এত বড় হয়ে গেছে, 33 ইঞ্চি হাইট ভাই, অ্যাকুরেট হাইট। কেউ নিতে চাইলে আমার থেকে মানে হাইটটা মেপে নিতে চাইলে আমার সাথে ভিডিও কল আমি মেপে দেখাতে পারবো ভাই, কোনো সমস্যা নেই।
জি মাশাআল্লাহ, দেখেন এই ছাগলটা যখন 8 দাঁতে যাবে তখন এটা গেটআপ কেমন হবে?
জি জি। গেট আপ এখনই যে গেট আপ ভাই, এখনই যে সুন্দর, দেখেন কোয়ালিটি, মুখের পাঁচ, গলা কম্বল, একদম খুব সৌন্দর্য ভাই।
এটাতে প্রজনন করানো যাচ্ছে ভাই?
যা হ্যাঁ, এখন ব্রিডিং করানো যাচ্ছে ভাই, এখন পুরোপুরি ব্রিডিং করানো যাচ্ছে, নিয়মিত ব্রিডিং করাতে পারবে, কোনো সমস্যা নেই।
কি পাঠা?
দাঁতটা পড়ে গেছে ভাই।
আচ্ছা, অন্য কষ্ট একটু দেখেন।
ভাই অবশ্যই অন্য গোষ্ঠী দেখাই দিব। আর এগুলো পাঠা ভাই, ওই যে যারা খামারে মানে 2-4 বছর করে পাঠা পালছে, মানে বয়স হয়ে গেছে, তারাই যে এবার মনসা পূজা বিক্রি করে দিবে, বিক্রি করে দিয়ে তাদের জন্য এই পাঠাটা, বুঝছেন, আবার নিয়ে নিয়মিত ব্রিডিং করাতে পারবে, খামার উপযোগী
জি জি, একবার নিউ অ্যাডাল্ট পাঠা। এটার দরদাম কেমন চাচ্ছে ভাই?
ভাই। এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব 35,000 টাকা ভাই, মাত্র 35,000 টাকাই।
35,000 টাকা।
দেখেন গলা কম্বলটা দেখেন, আর মুখের পাঁচটা দেখা দেন ভাই। এগুলা তো ধরেন যদি পাঠাটা ভালো হয়, ওই মাটা দিয়ে একটু, মাটা যদি একটু নিম্ন থাকে তাও কিন্তু বাচ্চাগুলো ভালো মানের আসে ভাই।
পাঠা ভালো থাকলে বাচ্চা ভালো হয়।
জি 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 ভাই, জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল ভাই, একদম দেখেন 100% একটা তোতাপুরীর মনে করেন যে একটা ফেস পান চলে আসছে কিন্তু ভাই।
ফেস পাঁচটা অনেক সুন্দর। হ্যাঁ, ফেস পাঁচ আসছে। আচ্ছা আচ্ছা, এটা বিটলে কিছু পার্সেন্ট আছে নাকি?
জি ভাই। ভাই হ্যাঁ, এটা তোতার সাথে বিটলের সংমিশ্রণ ভাই।
জি, কালারটা দেখেন।
এটা তোতাপুরি বললেও চলতো, কিন্তু তা না ভাই, তোতার সাথে বিটলের সংমিশ্রণ আছে ভাই।
জি, সংমিশ্রণ আছে।
জি জি, কারণ মুখটা আসছে খালি তোতার মতো, কিন্তু বাদ বাকি অংশ বডি সেও সবকিছু আসছে দেখেন বিটলের, মনে করেন যে সবকিছু আসছে ভাই।
বয়স? জি, বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়স নতুন 2 দাঁত ভাই, একদম খামার উপযোগী জিনিস ভাই।
নতুন দুই দাঁত। মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট আপনার মোটামুটি 31 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে, এটা 2 মাসের কাছাকাছি ব্রিডিং করানো, 100% আপনার এটা বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
জি, আচ্ছা আচ্ছা,
কারণ বিটল দিয়ে ব্রিডিং করাইছে এই কারণে, এই দেখেন ভাই কালারটা যেমন পাঠাটাও সেমন, এই জন্য বাচ্চা আসবে একদম অ্যাকুরেট অ্যাকুরেট বাচ্চা আসতে পারে ভাই।
জি, ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নেবো 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা যেটা দিয়ে দেবো ভাই।
15,500। ভাই আবার কি পাঠা নিয়ে আসলেন নাকি?
জি ভাই। ভাই আকর্ষণীয় একটা পাঠা বাচ্চা নিয়ে আসলাম ভাই, আবারও বাচ্চা বলেছি কিন্তু, আবারও বাচ্চা বলেছি, এত বড় হয়ে গেছে এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই দেখেন, আমি দেখাই দিই ভাই, আর মুখে বলবো না ভাই, আমি কাজে বিশ্বাসী।
বাচ্চা দাঁত তাকে দেখেন, তারপরে সব কথা।
আমি প্রতিটা ছাগলের কিন্তু ভাই A to Z দেখাই দিই ভাই, অন্য কে কি করলো তাতে আপত্তি নাই, কারণ অনলাইনে মানে একটা বিশ্বাস ভাই, অনলাইনে যারা ছাগল কিনে তারা কিন্তু একটা বিশ্বাস করে ছাগল কিনে।
মাশাআল্লাহ,
এই জন্য ভাই আমি দাঁত, হাইট, তারপরে ওলান, পাঠার দিক দিয়ে অন্য গোশ, এগুলা কিন্তু আমি সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করি ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। তবে এত বড় একটা পাঁঠার বাচ্চা থেকে এখনো দাঁতে নাই, এটা কিন্তু ভবিষ্যৎটা অনেক ভালো, কারণ অনেক বাড়বে।
জি জি ভাই জি। এখনো দাঁতে নাই ভাই, দেখেন ভবিষ্যতে তাহলে কি হবে। আর পাঠা দেখেন এখনই কি ছুটাছুটি ভাই, দেখছেন অনেক সুন্দর কিউট একটা পাঠা ভাই।
আর ও কিন্তু একবারে খুব উচ্ছৃঙ্খল। হাইটে কেমন আছে ভাই এটা?
এটার হাইট 32 ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই, এখনই 32 ইঞ্চি হাইট, 10 মাস বয়স ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার তোতাপুরি জাতের ভাই, বুঝছেন? এটা হচ্ছে আমার যেখান থেকে আমি কিনেছি উনি বলছে একদম 100%, উনি আমাকে 100% বলে দিছে, কিন্তু আমি তার তা বলতে পারছি না ভাই।
তোতাপুরি জাতের। আচ্ছা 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 আচ্ছা, না খুব ভালো মানে।
ক্রস বিটের ভিতর খুবই ভালো মানের ভাই।
জি, অন্য কোষগুলো ঠিকঠাক আছে?
ভাই একদম দেখাই দি ভাই, এই দেখেন, এই দেখেন অন্ডকোষ চেরা ফাটা কিচ্ছু নাই কিন্তু ভাই, একদম পারফেক্ট।
মাশাআল্লাহ,
এই দেখেন আর চামড়াগুলো লুজ কি দেখছেন, মানে অনেক বড় হবে।
না অনেক বাড়বে।
এই দেখেন ভাই, দেখছেন যেইখানে টান দিবেন ভাই।
হ্যাঁ না, জিরো দাঁত তো। এটা দরদাম কেমন আসবে ভাই?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা কোনো দামাদামি চলবে না ভাই, ফিক্সড একদম নিব 26,000 টাকা যান, মাত্র 26,000 টাকা দিয়ে এরকম কোয়ালিটি সম্পূর্ণ একটা পাঠা বাচ্চা দিয়ে দিব ভাই।
জি, 26,000। জি ম্যাম ভাই, ক্যামেরার সামনে আবারও পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই আবারও পাঠা ভাই, কারণ আজকে তিন তিনটা পাঠা আমার মনের মতো হয়েছে ভাই, এই জন্য তিন তিনটা পাঠা আমি কালেকশন করছি। যাদের খামারে বিড়াল নাই আজকের তিন তিনটা পাঠার ভিতর যে কোনো পাঠা নেবে ভাই, ইনশাল্লাহ খামারের খুবই সুন্দর মানের একটা বিগ সাইজের পাঠা হবে ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে মেয়তি তোতা ভাই, একদম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কি ভাই, দেখছেন এগুলো পাঠার গলা কম্বল দেখেন, কালার দেখেন, এটা কিন্তু সাদা কালার, এগুলো কিন্তু একদম কলিজা কালার কিন্তু ভাই।
মেয়েদের জাত, চকলেট। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটার?
জি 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 ভাই, ভাই এটার বয়সটা মোটামুটি ধরেন আপনার 9 মাসের মতো বয়স ভাই।
বয়স কেমন চলে? মানে এটাও দাঁতে নাই,
না ভাই এটাও দুধের দাঁত, এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন দেখছেন এটাও দুধের দাঁত ভাই।
একবারে পালন করার মতোই পাঠায়।
জি একদম রেডিমেড, এক কথায় ভাই রেডিমেড পাঠা এগুলা, বুঝছেন? এগুলা হচ্ছে রেডিমেড, অনেক সুন্দর পাঠা, ডবল বডির পাঠা ভাই।
হাইটে কেমন আছে ভাই? হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আছে 31 ইঞ্চির মতো ভাই, 31 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
31 ইঞ্চির মতো। অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
ভাই একদম এই দেখেন অন্ডকোষ কোনো চেরা ফাটা কিন্তু কিচ্ছু পাবেন না ভাই, কোনো রকম কোনো টাবল পাবেন না ভাই।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব 22,000 টাকা যান, মাত্র 22,000 টাকা দিয়ে এই পাঠাটি দিয়ে দিব।
22,000। ভাই এক মায়ের তিন বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই অনেকদিন পর আবার পেয়ে গেলাম একটি মায়ের তিনটি বাচ্চা ভাই।
এই মা কোন জাতের? এটা
ভাই মাটা এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে ক্রস বিটের ভিতরে ভাই, বুঝছেন?
ক্রস বিটের মধ্যে না?
ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস বিটের মধ্যে দেখেন।
জি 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 দেখেন মাটার গ্রোথ কি, তিনটা বাচ্চা যে দিবে না ভাই, দেখছেন অনেক গ্রোথফুল একটা মা ভাই।
জি, বডি দেখেন।
জি ভাই, ভাই বাচ্চাগুলোর বয়সটা মোটামুটি আপনার 25-26 দিন হয়েছে ভাই, বুঝছেন?
বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাই?
এক মাসের একটু নিচেই আছে বাচ্চার বয়স ভাই।
25-26 দিন। তিনটা কি মেয়ে বাচ্চা ভাই?
ভাই না ভাই, একটা আছে খাসির বাচ্চা আর দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা।
জি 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 ভাই।
মাটার বয়স কেমন চলে?
ভাই মাটার বয়স ভাই আমি দেখাই দিই ভাই, এই দেখেন মাটার বয়স 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁত ভাই, 6 দাঁত বয়স।
6 দাঁত।
দেখেন বাচ্চাগুলোর কালারও একদম মায়ের মতো কালার কিন্তু ভাই।
অনেকে আসলে দেশাল বা ক্রস বিটের মধ্যে ছাগল চান যে তিনটা করে বাচ্চা হয়।
জি জি জি, মানে বাচ্চা উৎপাদন করার মেশিন।
এই ছাগল এটা হচ্ছে বাচ্চা উৎপাদন করা মেশিন, কারণ এটা তিনটা নিচে বাচ্চা হয় না, চারটাও আসতে পারে কিন্তু।
জি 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 ভাই, হ্যাঁ একদম 4টা বাঁচতে পারে, কারণ এই ধরেন যে দুটা পাঠির বাচ্চা আছে, ওই দুটা পাঠির বাচ্চাও কিন্তু মানে 3টা করে বাচ্চা দিবে ভাই।
জি, বাচ্চা দিবে।
জি ভাই জি
এই জোড়া মানে প্যাকেজটা জোড়া তো না, তিনটা বাচ্চা আর একটা মা, একটা প্যাকেজ।
জি প্যাকেজ এটা পুরোপুরি একটা ছোটখাটো খামার এক কথায় ভাই।
জি, এটা দরদামটা কেমন?
এই পুরোপুরি একটা খামার, এই 4টা মিলে কোনো দর্শককে ভাই নিচ্ছে কোনো দাম দামি চলবে না ভাই, ফিক্সড একদম নেবো 20,000 টাকা ভাই।
জি, 4টে 20,000।
4টা মিলে 20,000 টাকা যান।
মাশাআল্লাহ। ভাই সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই সুন্দর মানের একটা হরিয়ানা জাতের একটা বাচ্চা নিয়ে আসলাম ভাই এবার, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না? এটা বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়সটা মোটামুটি ধরেন আপনি 5 মাস 5.5 মাসের মতো বয়স ভাই।
হিট আসতে কেমন সময় লাগে?
ভাই এটা হিটে আসতে ধরেন এখনো 2 মাস 2.5 মাসের মতো লাগবে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা ফিক্স, কোনো দাম দামি চলবে না, একদম 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা দিয়ে হরিয়ানা জাতের একটা বাচ্চা।
জি, 10,000 টাকা। নাইম ভাই, বাহারি রঙের কালার দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই একদম বাহারি রঙের মানে কি ভাই, ফুটফুটে কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার মাক্কিসিনা ক্রস বিটের ভাই।
ক্রস বিটের।
জি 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 ভাই,
দেখেন কালারটা আসছে একদম মাখিয়েছি না কিন্তু।
একদম 100% মাক্কিসিনা এরকমই কালার ভাই।
জি, বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা ভাই সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, একদম চকচকা 2 দাঁত বয়স ভাই।
2 দাঁত। এর মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দিছে।
ভাই হ্যাঁ পুরো বাচ্চা দিছে রানিং। এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন ওলানের দুধ কত দেখছেন, এই দেখেন দুধগুলো আমি দেখাই দিই, টেনে দেখাই দিই ভাই।
এই দেখেন কলার এমনিতে দেখা যাচ্ছে। জি
এই দেখেন ওলানে কিন্তু দুইটাতে দুধ রয়েছে, রানিং ছাগল ভাই, বুঝছেন, পুরো বাচ্চা ছিল ভাই।
দেখেন বেশ সুন্দর, মানে কালারটার জন্য ছাগলটা আরো বেশি সুন্দর লাগছে।
জি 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 ভাই জি।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা কোনো দাম দামি চলবে না, ফিক্সড একদম নেবো 9,500 টাকা ভাই, মাত্র 9,500 টাকা দিয়ে রানিং ছাগল দিয়ে দিব ভাই।
9,500। এটা প্রজনন করানো আছে তোরা?
ভাই বিডিং করানো আছে।
হ্যাঁ ভাই, জিরাফের বাচ্চা নাকি?
জি ভাই। ভাই একদম ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই।
Black diamond, হাতে পায়ে তো অনেক লম্বা এটা।
জি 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 ভাই জি, একদম অনেক লম্বা ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা হচ্ছে বিটল ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাই জি।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটাও অল্প আছে ভাই, এই দেখেন সবে মাত্র 4 দাঁত বয়সী একটা খামার উপযোগী জিনিস ভাই।
মাশাআল্লাহ। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি জি জি, পুরো বাচ্চা দিছে রানিং ছাগল, আমি দেখাই দিই ভাই, এই দেখেন রানিং ছাগল কাকে বলা হয়, এই দেখেন পুরো বাচ্চা দিছে তার প্রমাণটাই দেখেন, দেখছেন দুধের কত সুন্দর ধার, বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত ভাই, বুঝছেন। এই দেখেন দুইটা ওলানি ক্লিয়ার আছে, দুধের জন্য ছাগলটা বিখ্যাত ভাই।
মাশাআল্লাহ, ভরপুর দুধ রয়েছে।
জি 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 ভাই।
প্রজনন করানো আছে কি পাঠাতে ভাই?
ভাই এটা বিডিং করানো অল্প দিন ভাই, এটা 1 মানে 1.5 মাসের মতো হয়েছে বিডিং করানো, 100% বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
জি, এটার দরদাম কেমন যাচ্ছে?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা অনলি কোনো দাম দামি চলবে না, একদম অফার প্রাইস যাকে বলা হয় 12,500, মাত্র 12,500।
জি, কত?
32 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, রানিং ছাগল গাভিন ছাগল দিয়ে দিচ্ছি 12,500 টাকা দিয়ে।
ভাই কোন জাতের ছাগল নিয়ে আসছেন এটা?
জি ভাই। ভাই এবার লাস্ট আকর্ষণ একটা হরিয়ানা জাতের একটা ছাগল শেষ করবো ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের মধ্যে তো না?
জি, হরিয়ানার ক্রস বিটের ভিতর ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, বয়সটা 2 দাঁত বয়স ভাই, একদম খামার উপযোগী জিনিস ভাই।
মাত্র 2 দাঁত। আজকে প্রত্যেকটা ছাগলই দেখলাম বয়সে কম ভাই।
একদম আজকের প্রতিটা ছাগলই বয়স কম ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
ভাই এটার হাইট মোটামুটি আপনার 31 ইঞ্চির মতো হবে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো 2 মাস প্লাস ভাই।
আচ্ছা, কি পাঠা দিয়ে?
100% হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
নিউ অ্যাডাল্ট ছাগল। এটার দরদাম কেমন চাচ্ছে?
জি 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 ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার দাম রাখছি ফিক্সড, একদম নিব 14,000 টাকা, অনলি 14,000।
14,000 টাকা।